আপনারা অনেকে sufibad আসছেন পজিটিভ, কিন্তু আমি sufibad আসছি নেগেটিভ, অর্থাৎ sufibad এর বিরোধিতা করতে করতে আমি কিভাবে যেন sufibad এ আইসে কিন্তু আমিও জানি না। মাওলানা রাজ্জাক বিন ইউসুফ সে বলেছে, এটা মিডিয়াতে আসছে এবং পত্রিকায়ও আসছে যে শাহপরানের মাজার ভেঙে ফেলা হয়েছে, মাটির সাথে মিশাইয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারছেন? এই বাংলাদেশি বলতেছে কি যে শাহপরানের মাজার ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু এটা মাটির সাথে মিশাইয়া, সব মাজার মাটির সাথে মিশাইয়া দেওয়া হবে। এই যে একটা বিষয় সামনে রেখে তারা বিশেষ করে বাংলাদেশে আপনার ঢাকা ইউনিভার্সিটিকে তারা টার্গেট করেছে। ইউনিভার্সিটির যে মেধাবী স্টুডেন্টগুলো আছে এদেরকে ওরা টার্গেট করেছে। ইতিমধ্যে তারা ঢাকা ইউনিভার্সিটিতে 22 তারিখ, না যেন এই মাসের 26, এই মাসের 22 তারিখ তারা সিরাত মাহফিল, তারা মিলাদ মাহফিল কি করে না, বিশ্বাস করে না। এদের দৃষ্টিতে মিলাদ মাহফিল কি শিরক বেদাত। এই জন্য ঢাকা ইউনিভার্সিটিতে তারা 10 কোটি টাকা অনুদান দিয়েছে, ডোনেশন দিয়েছে 10 কোটি টাকা। ওদের হিউজ পরিমাণ টাকা আছে, দিয়ে ঢাকা ইউনিভার্সিটির যে মেধাবী স্টুডেন্টগুলো আছে, বিশেষ করে দুইজন উপদেষ্টার মধ্যেও গেছে, এদের সহ এরা ওখানে মিলাদ মাহফিল এই বিষয়টা যেন না বুঝতে পারে, সিরাত মাহফিলের নামে মূলত সুফিদেরকে কচু কাটা করার কি তারা পায়তারা করতেছে, একটা ব্যবস্থা করতেছে। এখন এর জন্য ভবিষ্যতে আসলে আমাদের অনেক পরীক্ষা দিতে হবে। বাবা আজকে সন্ধ্যায় বলছে যে সত্যের ইমতিহান দিতে হয়, পরীক্ষা দিতে হয়, মিথ্যার কোনো কি নাই, ইমতিহান নাই, সত্যেরই কি ইমতিহান পরীক্ষা দিতে হয়। আর যুগে যুগে এই সত্যের দর্শক যারা ছিল, সত্যবুদ্ধি যারা ছিল, তারাই কি যুগে যুগে পরীক্ষা দিয়ে আসছে। তো যে বিষয়টা, যে আলোচনাটা আসলে সবচেয়ে বেশি অনেকের মধ্যে হতাশ করতেছিল, তোফায়েল আজম ভাই উত্তর দিয়েছেন যে আল্লাহর ওলি হইলে তার মাজার আবার ভাঙ্গে কেমনে? আমাদের sufibad এর বাইরেও তো অনেকে বলে যে সে যদি মাজার ওলা যদি অলি হয়ে থাকে তার মাজার ভাঙ্গে কেমনে? কারণ আল্লাহ নিরপেক্ষ, নিরপেক্ষ। সে ভালো বলল কিছু বলে না, মন্দ বললেও কি কিছু বলে না। তাই বাবা জাহাঙ্গীর বলেছেন যে আল্লাহ মানা সহজ, পীর মানা কি কঠিন। আল্লাহ মানা সহজ, পীর মানা কি কঠিন। এখন মাজারওয়ালা সে যেহেতু আল্লাহর সায়ের, আল্লাহর নিশানি, আল্লাহর ফ্ল্যাগ, পতাকা, তার মাজার ভাঙলে মাজারওয়ালা কিছুই বলছে না বা বলবে না। তার কারণ হচ্ছে মাজার এই স্মৃতিটা এটা তো আমাদের জন্য, মাজারওয়ালার জন্য তো এটা দরকার না। এই স্মৃতিটা জিয়ারত, মাজার যে আমরা জিয়ারত করি বা ভক্তি শ্রদ্ধা করি, এটা কি মাজারওয়ালার জন্য নাকি আমার জন্য? আমার মুক্তির জন্য আমি মাজার কি করি, ভক্তি শ্রদ্ধা করি, কারণ এটাকে আল্লাহ তাআলা লাজেম করেছেন। সূরা হজ্জের 36 নং আয়াতে বলা হয়েছে, ওমা ইউআযযিম মিন শাইরিল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা আল্লাহর নিশানি, আল্লাহর নিদর্শনকে অর্থাৎ মাজারকে যারা কি করে, তাজিম করে, সম্মান করে, ভক্তি করে, শ্রদ্ধা করে, ফাহুয়া মিন তাকওয়াল কুলুব, ওইটা তার অন্তরের তাকওয়ার প্রকাশ। তাইলে মাজারকে শ্রদ্ধা করা, ভক্তি দেওয়া, এটা আমার কি, আমার অন্তরের কি ভক্তি শ্রদ্ধার এটা প্রকাশ। তাহলে মাজারওয়ালার মাজার গুটাই দিলেও মাজারওয়ালা আল্লাহর ওলি থাকে, আর মাজার আরো এক্সটেনশন করলেও কি মাজারওয়ালা থাকে। সেজন্য সাধারণত কি মাজারওয়ালা কিছু কেন বলে না, কারণ সত্য এবং মিথ্যার পৃথক করে দেওয়ার জন্যই কি ওনাদের কাজ, কোনটা সত্য কোনটা মিথ্যা। এখন মাজারওয়ালার আশেকদের কি মাজারওয়ালা পরীক্ষা নিবে না যে আসলে কি তারা আমার যে বাবা বাবা কস, যে আমার কতটুকু বাবা ডাকস, আমি একটু কি পরীক্ষা নিতে চাই, যদি সে আমাদেরকে পরীক্ষা নিতে চায়। ধরেন আজকে যে আমরা এখানে আসছি, এই আজকে আসার বা গতকালকে অনেকে আসছি, পরশুদিন আমরা আসছি, এটা কিন্তু আমাদের উরুষের আশা না, এটা কি উরুষের আশা? আর বাবাও কিন্তু আমাদেরকে খুব বেশি নির্দেশ দেন যে তোমাদের সবার কি আসতে হবে। আজকে আমরা যে জন্য আসছি এটা কিন্তু মূলত আমাদের একটা পরীক্ষা। আমরা আসছি, আরে যার মাজার সেই তো রক্ষা করে। আবার আমি মনে করি যার মাজার আমাদেরকে পরীক্ষা করার জন্য সেই ভাঙ্গে। এখন ভাঙ্গা আর গড়ার মধ্যে আমাদের পরীক্ষার পাশ এবং ফেল কি জড়িত, যে আমাদের ইমানি পরীক্ষাটা আসলে নেয়ার জন্য, আসলে আমরা কতটুকু তাকে কি ভালোবাসি, আসলে আমরা কতটুকু কি আমরা বাবা বাবা যে বলছি, সে আমাদের পরীক্ষা নেওয়ার জন্যই হয়তোবা এই পরিস্থিতির সম্মুখীন আল্লাহর ওলিরা আমাদের করতেছে। আবার পরে যে ওলিরা ধ্যানমগ্ন ছিল তাদের অনেক ক্ষেত্রে আবার ঘুম ভাঙ্গাচ্ছে। আমরা দেখেছি ব্রিটিশের আমলে ইস্ট ইন্ডিয়ার বিরুদ্ধে ফকির বিদ্রোহ হয়েছিল। ফকির বিদ্রোহের নামে একটা চ্যাপ্টার কি ইতিহাসে পাওয়া যায়, ফকির বিদ্রোহ, হ্যাঁ না? হ্যাঁ হ্যাঁ, ফকির বিদ্রোহের কি নেতৃত্ব যিনি দিয়েছেন তার মাজার শরীফ আছে বঙ্গভবনে। আপনার ফকির মজনু শাহ, ফকির মজনু শাহর মাজার আছে কি বঙ্গভবনের দিকে, ফকির মজনু শাহ। ফকিররাও কিন্তু বিদ্রোহ করে। এখন আমরা দেখতে পাইলাম যে বিভিন্ন জায়গায় ফকিররা কিন্তু এখন বিদ্রোহ কি মোটামুটি কি প্রস্তুতি গ্রহণ করে নিয়েছে। বাবা সন্ধ্যার সময় বলছে যে কাপুরুষ মরে প্রতি সেকেন্ডে সেকেন্ডে, দমে দমে। কাপুরুষ মরে কি প্রতিটা দমে দমে, আর সুপুরুষ বীর পুরুষ মরে একবার। এখন আসলে আমরা যে এখানে আসছি, ধরেন মসজিদ যদি আমাদের পরীক্ষা নিতে যায় তাইলে হয়তো ওয়াবিরা আসবে। যদি আমাদের পরীক্ষা মসজিদে নিতে চায় ওয়াবিরা আসবে। দয়াল যদি চায় যে আসলে তারা আমাকে কতটুকু ভালোবাসে আমি দেখি, তাহলে সেই কি করবো, ওয়াহাবিদেরকে আনি, সেই ওয়াহাবিদেরকে আনি। কারণ তিনি ছাড়া তো কিছুই না, এটা আমরা বিশ্বাস করি। যদি তিনি ছাড়া কিছু আছে মনে করি তাহলে তো আমি সেরেকে বাস করলাম। তিনি ছাড়া আলাদা অস্তিত্ব আছে যদি মনে করি তাহলে আমি আলাদা কি করলাম? কারণ বাবা জাহাঙ্গীর হুয়াল আউয়ালু, তিনি প্রথম আদি। ধরেন কিভাবে তিনি আদি? 25, এই যে গত মাসে 25 আগস্টে আমরা বাবার কি করলাম? আবির্ভাব দিবস করলাম না? কি করলাম? আবির্ভাব দিবস করলাম, আগমন দিবস। তিনি প্রথম এই দিনই কি করছেন? জাহিরি ভাবে তিনি প্রকাশিত হয়েছে। কয় তারিখে? জোরে কর,
25 তারিখ।
আগস্টের 25 তারিখ বাবা জাহাঙ্গীর জাহিরি ভাবে কি করছে? দুনিয়াতে আগমন করছে। তাইলে সেদিন কি হুয়াল আউয়ালু তার হয় নাই? সেদিন তিনি কি জাহিরি ভাবে হুয়াল আউয়ালু, তিনি প্রথম, তিনি আদি। আচ্ছা, তিনি হুয়াল আউয়ালুর রূপ নিয়ে তিনি কি করলেন? এখানে আবির্ভূত হইলেন। তারপরে হুয়া জাহিরু, তিনি জাহিরি ভাবে কত বছর? 82 বছর তিনি কি হুয়া জাহিরু প্রকাশ রূপে উনি বিভিন্ন রূপে কি উনি ছিল, ঠিক কিনা? প্রকাশ রূপে উনি কি হুয়া জাহিরু রূপে উনি 82 বছর কি বিভিন্ন রূপ উনি কি আমাদেরকে বিভিন্ন রূপের খেলা উনি আমাদেরকে দেখাই গেছেন। তাহলে তিনি বাবা জাহাঙ্গীরই কি হুয়া জাহিরু। আবার তিনি আমাদের কাছে আখের হইলেন, শেষ হইলেন, তার জাহেরের কি করলেন? সমাপ্তি ঘটালেন। ওয়াল আখিরু, তার আখেরটা কবে হইছে? 25শে এপ্রিল। এই তিনি আখের, অর্থাৎ জাহিরি রূপের শেষ তিনি কি করলেন? করার পরে তিনি যখন রওজা শরীফে গেছেন, হুয়াল বাতিনে গেছেন, তখন তিনি কোথায় গেছেন? বাতিন। এখন বাতিনের চোখ যাদের কাছে আছে তাদের কাছে সবসময় বর্তমান, কিন্তু আমার কাছে এখন বাতিনই, আমি সেই পর্যায়ে পৌঁছতে পারি নাই। তাহলে বাবা জাহাঙ্গীর হুয়াল আউয়ালু, বাবা জাহাঙ্গীর হুয়া জাহিরু, বাবা জাহাঙ্গীর হুয়াল আখিরু হুয়াল বাতিন। তিনি ছাড়া তো কিছুই নাই। তাহলে মোল্লার শক্তি নাই। মোল্লাকে এখানে বাবা জাহাঙ্গীর আনতে পারে, এখানে এনে বাবা জাহাঙ্গীরের প্রেমিকদের পিঠা খাই হয়তো বা মোল্লার তকদির চেঞ্জ হতে পারে।
ঠিক।
মোল্লার তকদির কি চেঞ্জ করার জন্য তিনি হয়তো তার গলিতে আনতে পারে, শত্রু বানায়ও কি তার গলিতে আনতে পারে। কারণ আমি sufibad এ আসছি কেমনে? অনেকে sufibad এ আসে পজিটিভ, আমি sufibad এ আসছি নেগেটিভ। আপনারা অনেকে sufibad এ আসছেন পজিটিভ, কিন্তু আমি sufibad এ আসছি নেগেটিভ। অর্থাৎ sufibad এর বিরোধিতা করতে করতে আমি কিভাবে যেন sufibad এ আইসে গেছি আমিও জানি না। আমি 2016 সালে sufibad এর বিরুদ্ধে কি করেছি? সংগ্রাম করেছি, ভণ্ডপীর বিরুদ্ধে আন্দোলন করেছি, জেল কাটাইছি বহু মানুষকে। কিন্তু তারপর আমি এই বিরোধিতা করতে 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 কি কিভাবে যেন আমি এখানে আসতে পারছি। কখন আসছি জানেন? যেদিন বাবা জাহাঙ্গীর বিদায় হয়েছে সেদিন। বিদায় হওয়ার হয়তো এক মাস পর আমি এসে বায়াত নিছি এখানে, কিন্তু যেদিন বিদায় হয়েছে সেদিনই বাবা জাহাঙ্গীর আমাকে নিয়ে আসছে। অর্থাৎ আমি যখন দেখলাম যে মারেফতের সূর্য বাবা জাহাঙ্গীর আর নাই, তখন করোনাকালীন সময় ঘরে বসে থাকি, আপনার নেট চালাই, ইন্টারনেট ছাড়ার কোনো কাজ নাই, ঘরে বসে বসে থাকি। আমি এটা শেয়ার করলাম যেদিন উনি আনতে বিদায় হইলেন। শেয়ার করার সাথে সাথে কি আমাকে মোল্লা মুন্সিরা কি আমার ফ্রেন্ড সার্কেলরা গালাগালি শুরু করলো। কি অসভ্য ভাষায় বাবাকে কি করতেছে, গালাগালি করতেছে। এখন গালাগালি করতেছে, প্রায় 500-র উপর কমেন্টস হয়ে গেছে আধা ঘন্টার মধ্যে, শুধু কি ওনার কি করার কারণে। তখন ওরা বিভিন্ন লিঙ্ক দিতেছে, দেখো উনি সেজদা নেয়, এই বেডিগো কান্দে ধরে হাঁটে, এই করে সেই করে, খালি নেগেটিভ কি কমেন্টস করতেছে। তো ছবি টবি পাইতেছি, কমেন্টস পাইতেছি, লিঙ্ক পাইতে পাইতে একটা একটা দরবারের একটা গ্রুপের কি একটা লিঙ্ক পাইছি, ওখানে ঢুকে কিছু পড়াশোনা করতে শুরু করলাম। শুরু করার পর আমার মাথা ঘুরানো শুরু করলো যে এরা কি লেখে, এদের লেখার তো অনেক কি ডকুমেন্ট সব লেখালেখি করে। তো ঢুকতে ঢুকতে ওখানে বাবা জাহাঙ্গীরের একটা ইউটিউবের একটা চ্যানেলের লিঙ্ক পাইলাম। প্রথমে কাবা ও সালাতের আলোচনা পাইলাম। ইয়া বড় টুপি বাবা, দাড়ি নাই কিছু না, আলোচনা করতেছে। এই কাবার সালাতের আলোচনা শুই না আমি আর স্থির থাকতে পারলাম না।
যে ওনার দেখতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু ওনার ডকুমেন্টারি যে আলোচনা, তখন আমি পাগল হয়েছি যে ওনার রওজায় আর কি আমি ওনার ইয়েতে যাবো। এখন চুনকুটি এটা কোথায়, যদিও যাত্রাবাড়ি থাকে, চুনকুটি আর চিনি না। তো যাই হোক, বাবা জাহাঙ্গীর যেদিন বিদায় হয়েছে, অলৌকিকভাবে আমি মনে করি তিনি আমাকে কি করছে, যেহেতু আমি বিরোধিতা করতেছিলাম, কিন্তু আমার রক্তের সাথে আমার বাবা, আমার নানা দাদা এরা পীর ফকিরের ভক্ত। রাসেল আমাদের বাড়িতে গেছে, দেখে আসছে। আমার বাড়িতে আমি জন্মের আগেও মাজার আছে, আমার দাদা, আমার নানার মাজার আছে। এখন বিরোধিতা করতে করতে এখানে আসছি। তাইলে বাবা জাহাঙ্গীর যদি মনে করে যে কোনো মোল্লার তকদির পরিবর্তন করবে, তারাই বিরোধিতা করে আনতে পারে, যদি সে আমাদের পরীক্ষা চায়। আবার সে যদি রহমাতুল্লিল আলামিন হিসাবে যদি মনে করে যে এক দুর্বল মানুষ, পরীক্ষা নেওয়া দরকার নাই, যা এদের মাপ, এদেরকে এমনি পাশ করাই দিলাম। আমরা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে এই কি এখানে আসছি, কি বলেন ঠিক না? আমরা পরীক্ষা দেওয়ার জন্য আমরা খবর পাইছি, ভালোবাসার আধিক্যে আমরা যে যেখান থেকে পারছি কি আইসা পারছি। এখন পরীক্ষা নিবে কি না নিবে সেটা এক্সাম যিনি আমাদের আনছে সেটা তার একান্ত বিষয়। পরীক্ষা হইলেও আমাদের নার্ভাস হওয়ার কি কোনো কারণ নাই। কারণ আমি বাসা থেকে আসি সময় মনে মনে করছি যে আমার জীবনের দাম 10 টাকাও না। আমি আমার দিকে হিসাব করছি যে আমি জাফরির জীবনের মূল্য এখন, কারণ এখন দেখা যাচ্ছে বউ জিয়াল কিছুজন ছেলে মেয়ে পাড়া প্রতিবেশী যত ঘৃণা করে, যেভাবে ঘৃণা করে, যেভাবে গালাগালি করে, যেভাবে বয়কট করে, তো বেঁচে না থাইকা এ বাবার রোজাকে সেভ করার উসিলায় যদি সেভ তো সেই করবো, যদি আমার উসিলা হিসাবে কি সে ব্যবহার করতে চায়, তাইলে সবার আগে আমার যত গুরু ভাই বোন আছে সবার আগে বাবা আইসা কদমে ভক্তি দেখেছি, তুমি আমার জীবন নিয়ে সব বাইরে নিরাপদ রেখো, আগে আমারে দিই, কারণ আমার জীবনের ভ্যালু আমি হিসাব করে দেখছি এটা 10 টাকাও না। তাহলে 10 টাকার জীবনটা যদি বাবার কদমে উনি দয়া করে নেয়, উনি যদি দয়া করে নেয়, আমি তো দেওয়ারও কি নাই, সামর্থ্য নাই, সবই তো তারই দেওয়া। এজন্য যদি বাবা পরীক্ষা দেয় সেই ক্ষেত্র কি নার্ভাস হওয়ার আমাদের কোনো কিছু কি নাই। আর যদি সে পরীক্ষা না নেয় সেটা তার একান্ত কি ব্যক্তিগত বিষয়। তো কাজেই আমরা যে অবস্থানে আছি, আমরা গুরুর ধ্যান, নিরিখ, বর্জন, তাসাব্বুর এই স্মরণের সাথে আমরা থাকি।